সর্বপ্রথমে আজকে যারা আমাদের এই উজ্জীবন মানব উন্নয়ন সংস্থার অফিসে এসে জনাব সাইদুল ইসলাম ভাইয়ের সংবর্ধনা অনুষ্ঠানে এসে আমাদেরকে ধন্য করেছেন, সেই উপবিষ্ট এখানে অনেকেই আছে যাদের নাম নিতে গেলে দীর্ঘ সময় প্রয়োজন।
পাড়াইছে।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে আমি সকলের নাম বা নাম নিচ্ছি না, এর জন্য সকলকে আমার আমাদের উজ্জীবন মানব উন্নয়ন সংস্থার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বলতে চাচ্ছি, উজ্জীবন মানব উন্নয়ন সংস্থার সম্পর্কে আমরা আমরা অনেকে জানি এবং অনেকে হয়তো বা অনেক বিষয়ে জানি না। তো আমি সংক্ষিপ্তভাবে উজ্জীবন মানব উন্নয়ন সংস্থার কিছু কার্যক্রম সম্পর্কে আপনাদেরকে অবহিত করব। আমরা উজ্জীবন মানব উন্নয়ন সংস্থা প্রতিষ্ঠা লগ্ন থেকেই রক্তদান কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছি। আজকেও আমাদের এই অনুষ্ঠানে আরও কিছু লোক থাকার কথা ছিল, যারা বরিশালে আজকে রক্ত দেওয়ার জন্য ছুটে চলছে এবং যে ব্লাডটা খুব বেশি পাওয়া যায় না, এ নেগেটিভ, ওই ধরনের কয়েকবার ফোন আসছে এবং অনেক রিকোয়েস্ট আসছে তিন ব্যাগ রক্তের প্রয়োজন। তো রাজাপুর থেকে আমাদের লোক আসার কথা এবং তাদেরকে তাদেরকে রিসিভ করার কথা, এর জন্য আমরা বিভিন্ন জনকে বিভিন্ন জায়গায় পাঠিয়েছি যেন তারা সেইভাবে কাজ করতে পারে।
গেছে গেছে গেছে।
তো আমাদের এই অনুষ্ঠানের যতটুকু ত্রুটি আছে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এই কারণটাই আজকে আমাদের একটু ঝামেলা হয়ে গেছে আর কি, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ির কারণে। তারপরেও আমি বলবো, আপনাদের ভালোবাসা, আপনাদের আমাদের সাথে থাকা নিয়ে আগামীতে আমরা যেন মানবতার কল্যাণে এই বানারীপাড়ায় একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারি। আমরা যদি সবাই মিলে এরকম কাজ করতে পারি, তাহলে আজকে যেভাবে সাইদুল ইসলাম ভাই মাদার তেরেসা অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন, স্বর্ণপদকে ভূষিত হয়েছেন, আমরা মনে করি বানারীপাড়া থেকে এরকম এক ঝাঁক তরুণ বা এক ঝাঁক ভাইয়েরা আমরা যদি সম্মিলিতভাবে কাজ করতে পারি, তাহলে আরও উন্নততর থেকে আরও ভালো কিছু অর্জন আমরা আশা রাখতে পারি ইনশাআল্লাহ।
ঠিক ঠিক।
এবং আমরা এই মানবতার কল্যাণে অক্সিজেন সরবরাহ করে যাচ্ছি, কিন্তু এই অক্সিজেনটা আমাদের এখানে খুব স্বল্প আছে। আমাদের কাছে এমন একজন রুগী আছে যে রুগীর সবসময়ের জন্য অক্সিজেন দরকার। তো আমাদের কাছে প্রায় এরকম অক্সিজেনের জন্য অক্সিজেন অক্সিজেনের জন্য মানুষের ফোন আসে। তো একটা রুগীর কাছে আমরা যেভাবে দিয়ে রাখছি তার যে কোনো মুহূর্তে প্রয়োজন হতে পারে, এরকম অবস্থা। তো আমাদের এখানে আরও কিছু অক্সিজেন এবং নেবুলাইজারের প্রয়োজন, যে আমরা যেহেতু আমরা কাজ করি সেহেতু আমরা বারবার ফোন পাই, অনেকে আবার জানে না যে অক্সিজেনের সংকটটা কোথায়। আমরা যেভাবে এই অক্সিজেন সার্ভিসটা দিয়ে থাকি সেটা হলো যে মুমূর্ষু রোগী আমাদের কাছে ফোন দিলেই আমরা সাথে সাথে সেই অক্সিজেন নিয়ে ছুটে চলে যাই তার বাসায়। অনেক সময় দেখা যায় আমার কাছে রাত তিনটার সময় এরকম ফোন আসছে যে ভাই আপনাদের অক্সিজেনটা এই মুহূর্তে প্রয়োজন। আমরা রাহাত আনোয়ারে নিতে নিতে সেই অক্সিজেন কিন্তু শেষ হয়ে গেছে, মানে কতটা তার অক্সিজেন শূন্যতা ছিল। তো আমি আহ্বান জানাবো এখানে যারা আছেন যে আমরা যেন আরও এই অক্সিজেন।